মধ্যে বসে থাকতে একদমই ভালো লাগে না, তাই কাল রাতে একটু সবাই মিলে চলে গেছিলাম বেরু বেরু করতে। আর বেরু বেরু মানে কিন্তু আমাদের একটু হাঁটা চলা মার্কেটের দিকে, আর নানান জিনিস দেখে চোখ ধাঁধানো। আর কি দেখতেই থাকি, দেখলেই যে নিতে হবে এমন তো কোনো মানে নেই, দেখাশোনা পেরি তাই না, কেনাকাটা নিজের ওপর। তো যাই হোক, দেখতে খুব ভালো লাগে, এর জন্য চলে গেছিলাম। আর বাইরে পড়েছে কনকনে ঠান্ডা, সে সাথে কিন্তু ঘুরে তো নিলাম আর আনন্দও নিয়ে এলাম, আর সাথে নিয়ে এলাম একদম ঠান্ডা। আর ব্যাস, সকাল থেকে আর ভালো লাগছে না, শরীরে যেন কোনো এনার্জি নেই, কী করব। আবার দুপুরবেলাতে রান্নাবান্না সেরে বেরিয়ে পড়লাম ডাক্তারের কাছে, তার জন্য চলে যাচ্ছি এখন ডাক্তারের কাছে। আর কেন যাচ্ছি সেটা তোমাদেরকে সবই বলবো। আর তারপরে দেখো আছি লিফটের মধ্যে, লিফট থেকে ডাইরেক্ট নেমেছি। আর বাইরে এত টান টানা রোদ যে তোমাদের কি বলবো, এই যে সন্ধেবেলা এত ঠান্ডা যেন সর্দি ধরে যাচ্ছে, কাশি হয়ে যাচ্ছে, হাত পা যন্ত্রণা। আর দিনের বেলা ঠিক তার উল্টোটা, এত রোদ আর এত গরম যে তোমাদেরকে বলে বোঝানোর মতন না। তারপরে যাই হোক, গুটি গুটি পায়ে কিন্তু চলে যাচ্ছি। আর এখন মার্কেটটা কিন্তু একদম ফাঁকা, চারদিকটা একদম নিস্তব্ধ, যেহেতু দুপুরবেলায়। দুপুরবেলায় কি আর কেউ বাইরে বেরোয় বলো, কিন্তু আমাদের বেরোতে হচ্ছে। আর দেখতে পাচ্ছ পুরো নিস্তব্ধ।
যাই হোক, নিস্তব্ধতার মাঝে দেখলাম ডাক্তারখানাও একদম ফাঁকাই ছিল, এর জন্য কিন্তু চলে গেছিলাম। আর এ নিয়ে নিয়েছিলাম ওষুধ। আর এসে একটা স্নান করে খাবার খেয়ে ওষুধ খেয়ে লম্বা ঘুম দিয়ে দিলাম। আর ঘুম দেওয়ার পরে কিন্তু শরীরটা একটু সুস্থ হয়ে গেছে। আবার দেখো সন্ধ্যাবেলায় কিন্তু রেডি হয়ে বেরিয়ে পড়লাম রাস্তাতেই। কেন রাস্তাতেই বেশি ভালো লাগে জানি না, ঘরে কিন্তু ভালো লাগছে না একদম। আর সন্ধ্যেবেলা হলে যেন মন টানছে সবসময় রাস্তার দিকে। যাই হোক, একটুও ফাঁকা ছিল যদিও, কিন্তু মাঝ রাস্তায় গিয়ে দেখলাম প্রচণ্ড জ্যাম, কী বলবো, জ্যামে একদম আটকে গেছি। আর সামনে দিয়ে ট্রেন চলে যাচ্ছিলো, এর জন্য কিন্তু গাড়ির লাইনটা খালি দেখো। আর বেশি সেন্ট কিন্তু আখের বেরোচ্ছিলো। এই আখের গাড়িগুলো পুরো লম্বা এই মাথা থেকে ও মাথা সারি হয়ে যেহেতু দাঁড়িয়েছিল। তারপর আখ দেখে কিন্তু লোভও লাগছিল, কেন এত সামনে বোঝা বোঝা আখ, আর আমি নিয়ে খেতে পারছি না। যদি টেনে নিই, সাজানো আছে সব হুড়মুড় করে পড়ে যাবে, এর জন্য টেনেও নিতে পারছি না। কি করব বলো, না হলে নিয়ে পালাতাম, কিন্তু সব পড়ে যাবে, গাড়ি বোঝাই করা আখ রয়েছে। এখানে আখের রস অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু আখ চোখের সামনে থাকতেও কিন্তু চিবিয়ে খেতে পারছি না, বড় কষ্টের ব্যাপার, তাই না? যাই হোক, ব্লগটা আর বড় করছি না, আবার আসছি তোমাদের সাথে নেক্সট ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো। চলো ফ্রেন্ড, বাই বাই।